দেখতেই পাচ্ছ এই সেই নামখানা ব্রিজ করলেই ভাইরাল। তো বন্ধুরা যারা ভিডিও করে ভাইরাল হতে চাও নামখানা ব্রিজে চলে আসবে।
হ্যালো। হ্যাঁ,
দেখতেই পাচ্ছ বন্ধুরা নামখানা ব্রিজটা।
না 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 না, ছটায় ছাড়লে কি করে হবে? না, পরশু দিন তুলবে। হ্যাঁ, সোমবারের কথা।
চলো বন্ধুরা এখানে যে যে ভিডিও শুট করতে আসবে, এই দেখো এই সেই নামখানা ব্রিজ, এখানে যে যত খুশি ভিডিও শুট করতে আসবে, অসুবিধা নেই, এখানে ভিডিও করলেই ভাইরাল।
তুমি রবিবার তোলো, কালকে তো শনিবার, কালকে আমি মেটাপুর যাচ্ছি। তুমি রবিবার তোলো, রবিবার তুলে আমি সোমবার যদি পার্টি ভালো হয় তাহলে সোমবার যাবো, না তো মঙ্গলবার ছিল। না, আমার ঘরে থাকে তো। গোবিন্দপুরের মাল আজকে চার দিন পরে পাঠালাম,
চলো বন্ধুরা দেখো এই সেই নামখানা ব্রিজ,
কেন সে পানির জন্য ট্রলার ঠিক মতন আসতে পারেনি, ওই কারণে। অবস্থা রেডি হয়েছে?
দেখতে পাচ্ছ বন্ধুরা ভিডিও করছে, সব ব্রিজের চারিদিকে ভিডিও করছে।
হ্যাঁ, এক বস্তা রেডি হয়েছে। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে পরশু দিন ফের ফোন করে তুলে দেবে, রবিবার মিস করবে না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো বন্ধুরা এখানে যারা যারা ভিডিও করতে ইচ্ছা নামখানা ব্রিজে চলে আসবে।
আর মিটিং তো পেলুম,
হ্যাঁ
বুঝতে পারিনি। আরে পিছনে পিছনে সব লেগে দিয়েছিলি।
হ্যাঁ এখন আমাদের নামখানা ব্রিজ শেষ। দেখো এখান থেকে এই নামখানা ব্রিজ শেষ। এই হচ্ছে নামখানার দৃশ্যটা দেখো বন্ধুরা, ব্রিজের পাশে ব্রিজের এপারে ওপারে খুব সুন্দর দৃশ্য। আবার ব্রিজের এপারে আবার তেল পাম্প আছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর। দেখো বন্ধুরা এই নামখানা ব্রিজে আসার জন্য ট্রেনে আসতে পারো, বাসে আসতে পারো, কোনো অসুবিধা নেই, যাতে খুশি তাতে আসতে পারবে।
দেখতেই পেলে বন্ধুরা নামখানা ব্রিজ, এটাই ছিল নামখানা ব্রিজ। তো নামখানা ব্রিজ ভাইরাল বন্ধুরা, যারা যারা ভিডিও করো তারা তারা এখানে এসে ভিডিও করলেই ভাইরাল হয়ে যাবে, অসুবিধা হবে না। তো যদি কারোর এই নামখানা ব্রিজে আসার রাস্তা জানা না থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে জানিয়ে দেব কোথায় থেকে আসতে হয়, কিভাবে আসতে হয়, সমস্ত কিছু জানিয়ে দেব। আর ভিডিও যাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর একটা করে কমেন্ট করে যাবে এই ব্রিজ কীরকম লাগলো। অবশ্যই কমেন্টগুলো সুপারহিট হওয়া চাই, আর কমেন্ট সুপারহিট হবে সেই কমেন্ট পোস্ট করব। তো বন্ধুরা আবার আসবো পরের লাইফে, আবারও কোনো ভাইরাল জায়গা নিয়ে আবারও লাইফে আসবো। সেই লাইভটা দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবে না, বেল আইকন বাটন দাবিয়ে রাখবে। অবশ্যই লাইভ শুরু করলেই বা ভিডিও ছাড়লে যেন তোমাদের কাছে চলে যায়, সেই জন্য বেল আইকন বাটন চাপিয়ে রাখবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।